অবশেষে রাগ ভাঙলো। আমি জানতাম তুমি আমার উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না।
সালমান, আমি তোমাকে কিছু কথা বলার জন্য এখানে আসতে বলছি। ছোটবেলা থেকে আমার বাবা আমাকে অনেক আদর যত্ন করে মানুষ করছে। আমার বাবা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তাই আমার যে লাইফ পার্টনার হবে, আমার বাবার অ্যাপ্রুভাল পাওয়াটা তার জন্য খুব জরুরি। আমার বাবা আমাকে জিজ্ঞেস করেছে আমার কেউ পছন্দ আছে কিনা।
তুমি কি বলছো?
আমি বলেছি নাই।
তুমি হ্যাঁ হ্যাঁ বললে না কেন?
আমি কি করব? যে ছেলেটাকে আমি 2 বছর ধরে বলছি আমার বাবার সাথে একটা বার দেখা করার জন্য, সেটা পর্যন্ত সে করতে পারে না। তার কথা আমি আমার বাবাকে বলবো? আমার বাবা আমার জন্য পাত্র দেখা শুরু করেছে এবং আজকে অ্যাকচুয়ালি আমার জন্য একজন পাত্র আসছে বাসায়। এই কথাটা বলার পরও কিন্তু তুমি আমার বাবার সাথে দেখা করো। এখন আমার কি করার? এখন আমার বাবার পছন্দ আমি বিয়ে করে ফেলবো।
তাই বলে তুমি অন্য একটা মানুষকে বিয়ে করবে? উঠো, চলো আসো, আমরা বিয়ে করব, কাজী অফিসে গিয়ে বিয়ে করবো, আসো।
সালমান, এভাবে হয় না।
তাহলে কিভাবে হবে?
তোমার মতো জীবন চলবে না। আমার বাবার অবাধ্য হয়ে কখনোই বিয়ে করব না। সালমান, আমি তোমাকে এখানে ডাকছি কারণ তুমি আমার বাসার সামনে আর ঝামেলা করো না প্লিজ। তোমার সাথে আমার আর সম্ভব না সালমান। আমাকে একটু পরে ছেলে দেখতে আসবে, এখন রেডি হতে হবে, আমার যেতে হবে, তুমি চলে যাও।
আমি এখান থেকে যাব না, আমি তোমাকে রেখে যাব না। আমি তোমার বাবার সাথে দেখা করবো, I promise, আমি দেখা করবো।
দেখা করার অনেক সুযোগ ছিল, তুমি দেখা।
না না, আমি।